আকাশে মেঘের ঘনঘটা, পড়বে বৃষ্টি হয়ে ফোঁটা, আর কিছুক্ষণ বাদে আর কিছুক্ষণ। মন তব খুব ভার ভার, চোখ দেখে তার বারবার এ আচরণ কেমন আচরণ। আমি বৃষ্টির অপেক্ষায় সারাদিন কাটাই, জানে তা সবাই। আমি বৃষ্টির অপেক্ষায় সারাদিন কাটাই, জানে তা সবাই। আকাশে মেঘের ঘন ঘটা, পড়বে বৃষ্টি হয়ে ফোঁটা, আর কিছুক্ষণ বাদে আর কিছুক্ষণ। জলবায়ু বহু বেশি হলো পরিবর্তন, গ্রীষ্মের আগমন, তাপদাহে বরিশন। জলবায়ু বহু বেশি হলো পরিবর্তন, গ্রীষ্মের আগমন, তাপদাহে বর্ষণ। আমি বৃষ্টির অপেক্ষায় সারাদিন কাটাই, জানে তা সবাই। আকাশে মেঘের ঘনঘটা, পড়বে বৃষ্টি হয়ে ফোঁটা, আর কিছুক্ষণ বাদে আর কিছুক্ষণ। চাতক পাখির মতন চেয়ে রব কতক্ষণ, আমিও তো মানুষ, আমারও আছে মন। চাতক পাখির মতন চেয়ে রব কতক্ষণ, আমিও তো মানুষ, আমার আছে মন। আমি বৃষ্টির অপেক্ষায় সারাদিন কাটাই, জানে তা সবাই। আমি বৃষ্টির অপেক্ষায় সারাদিন কাটাই, জানে তা সবাই। আকাশে মেঘের ঘন ঘটা, পড়বে বৃষ্টি হয়ে ফোঁটা, আর কিছুক্ষণ বাদে আর কিছুক্ষণ।